জন আছো?
তারা ছিল পঞ্চাশ জন, আমরা শুধু দুইজন মানুষ।
তুমি আর কেডা?
আমরা চার পাঁচজন বাড়ির ভিতরে ছিল।
আমি, আমার এই ছোট ভাই আর আমার মিসেস, এর দূরে আর কেউ নাই বাড়িতে।
আচ্ছা, তোমরা কয়জন রে মারছে?
ওর মারে
আমরা তিনজনেরও মারছে, তারাও মারছে, আমার মিসেসও মারছে, আমার মারও মারছে, আর মা আইছে, মারও মারছে।
তার মার জিনিস টিনিস সব লয়ে গেছে গিয়া।
তোমরা চারজন রে মারছে।
হ্যাঁ হ্যাঁ।
ওর মা।
আজকে ঘটনাটা হইলো, আমরা ইমার্জেন্সিতে ছয়টা নাগাদ তিনজন রুগী দুই পার্টির মধ্যে মারামারি করে আইছেন। তো এর মধ্যে তিনজনই মোটামুটি সিরিয়াস। তো একজন হলো হাজব্যান্ড ওয়াইফ, হাজব্যান্ডের নাম বিল্লাল হোসেন, আর একজন ওনার স্ত্রী হইল তানিয়া আক্তার। তো দুজনই আহত। তো তানিয়া আক্তার এর মধ্যে প্রেগনেন্ট, ওনার পেটের মধ্যে লাথি লাগছে। তারা দুজন হাজব্যান্ড ওয়াইফ কইতেছে আহামুদ্দিন নামে প্রতিবেশী, তো লাথি দিছে, তো ওনার পেটে ব্যথা পাইছে, কিন্তু উনি নয় মাস গর্ভবতী। তো আমরা ওয়ার্ডে ভর্তি করছি, আর্জেন্ট সোনোগ্রাফি লিগে ইয়ে করা হয়েছে। আর আরেকজন ওনার স্বামী, সেটা ওনার নাম হয়েছে বিল্লাল হোসেন, ওনার তো চোখ বাম চোখের নিচে অনেকটা জায়গা কাটা গেছে, তো সেলাই হয়েছে। তো আমরা সিটি স্ক্যানের লেগে অ্যাডভাইস করে ওনার ওয়ার্ডে ভর্তি করছি। তো অপোজিট পার্টি আরেকটা আছে আহা আহামুদ্দিন, ওর বয়স একুশ বছর, ওর একটু ভালোই লাগছে, মাথা দুই জায়গাতে কাটা হয়েছে, তো মোটামুটি সাত থেকে আটটা সেলাই লাগা হয়েছে মাথার মধ্যে, আর বাম পায়ের হাঁটুতে ব্যথা পাইছে। তো ওরেও আমরা সিটি স্ক্যান অ্যাডভাইস করে সেটা সার্জারি ওয়ার্ডে ভর্তি করা হয়েছে।
তানিয়া আক্তার যিনি পেশেন্ট, নয় মাসের গর্ভবতী, ওনার কেমন সমস্যা?
গর্ভ নয় মাসের গর্ভ। ওনার সমস্যাটা উপর দিয়ে কিছু বোঝা যাচ্ছে না, তো আমরা সোনোগ্রাফি করার পরেই বাকিটা পাওয়া যাবে কি হয়েছে না হয়েছে। উপর দিয়ে বেশি কিছু এক্সটার্নাল কোনো ইনজুরি আমরা পাওয়া গেছে না।
মা বাচ্চা দুজন সুস্থ?
আপাতত তো এখানে সুস্থ, এখন ক্লিনিক্যাল এক্সামিনেশনে পাওয়া গেছে, সোনোগ্রাফিতে বাকি ডিটেলসটা পাওয়া হইব। আপাতত আমরা অবজারভেশনে ওয়ার্ডের মধ্যে ভর্তি রাখা হয়েছে।
আজকের থেকে তিন চার দিন আগে একবার মারছিল, মাইরা মাথা ফাটাইছে। ফাটানোর পরে হসপিটাল আনছি, এডমিট করছি। তারপরে আজকে ছুটি লিয়ে বাড়িতে গেছে। বাড়িতে যেয়ে সেটা তো এক ঘন্টাও থাকতে পারছে না, মানে ইট দিয়া নি কিটা দিয়ে আমি আসলাম না, এমন ভাবে মারছে, মানে চোখ ইয়ে হয়ে গেছে, মানে চোখটা মানে মনে হয় একশো নাইনটি পার্সেন্ট গেছে, এমন কিছু হয়ে গেছে। তো ডাক্তার তো কোনো কিছু করতেছে না।
কয়জন আহত?
তারা তো আসলে দুইজন দুইজন আছিল, একলা দাঁড়ায় আসলো, এর লগে লগে আরো দশ দশ বারো জন আছে।
হুম, কি কারণে ঝগড়া?
ঝগড়া ওই রাস্তা দিয়া তে গাড়িটা একটা গাড়ি চালায়, মানে ইয়ার পাড়ার পাড়ার রাস্তা তো, মানে এমন ভাবে যাইতেছে যে বাচ্চা আছে সবাই আছে, কইছে আস্তে চালাইতো, বা আমার ইচ্ছা আমি রাস্তার ট্যাক্স দিয়ে চালাবো, আমি কেমনে চালাবো এটা আমার ওই যে এরশাদ মিয়া, এরশাদ মিয়া, আমার ইচ্ছা আমি কিভাবে চালাবো আমার ব্যক্তিগত ব্যাপার।
কে কে? আচ্ছা, হুম,
এই কথা কমলে দেয়, ওই কথা গাড়ি দিয়ে মেরে দিছে গাড়ি তুলে লাগিয়ে, গাড়িটাও আমার।
এরশাদ মিয়া মারছে?
হ্যাঁ
এরশাদ মিয়া মারছে?
হ্যাঁ আহমদ্দিন আছে,
তারা দুইজন। এই হ্যার নাম কি?
বিল্লাল হোসেন,
বিলাল হোসেন। বাবার নাম তৈয়ব আলী।
তৈব আলী,
কোন জায়গা বাড়ি?
গোকুলপুর।
এ, চার দিন আগে কি হয়েছিল ঘটনা?
চার দিন আগে দুইজনে তারা ব্যবসা ব্যবসা ক্ষেত্রে দুইজনে কথা কাটাকাটি হইতেছে, আরেকজন হেললোকের আরেকজন আইসে ফেসন দিয়ে মারা দিছে চাকর
আচ্ছা, ওই মাথার মধ্যে।
মাথার মধ্যে।
হুম। তারপর আজকে আবার?
আজকে সেম, আজকে এডমিট দিয়ে ছুটি নিয়ে মাত্র বাড়ি গেছে।
আ- আচ্ছা, আজকে কি কারণে?
আজকে শুধু গাড়ি চালান লইয়া।
স্বর্ণের।